প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটিকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটিকে। আমাদের আজকের বাজার স্থান শাহজাদপুর বিয়াঙ্গারু। নৌকাটি ধীরে ধীরে এগিয়ে চলছে তার স্থানে। আমাদের নিউ দেওভোগ একতা এক্সপ্রেসের আপডেট পেতে আপনারা চোখ রাখবেন আমাদের ফেসবুক ও পেজ, একই নাম দেওভোগ একতা এক্সপ্রেস। অবশ্যই বাংলাতে সার্চ করবেন। আমাদের ফেসবুক ও পেজের নাম দেওভোগ একতা এক্সপ্রেস। বাংলাতে সার্চ করলেই আপনারা ফেসবুক ও পেজ পেয়ে যাবেন দেওভোগ একতা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটি এগিয়ে চলছে তার আপন গতিতে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি এগিয়ে চলছে তার আপন গতিতে। প্রিয় দর্শক, শুধু দেখতে থাকুন। আকাশে দেখেছেন রকেট, শীতের সময় গায়ে দেন জ্যাকেট, কিন্তু নিউ দেওভোগ একতা এক্সপ্রেস হচ্ছে পানির রকেট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পানির রকেট। আমাদের সেই ফরিদপুর পাবনার দেওভোগ গ্রামের নিউ দেওভোগ একতা এক্সপ্রেস, এটাকে বলা হয় পানির রকেট। প্রিয় দর্শক, তারা তাদের আপন গতিতে এগিয়ে চলছে শাহজাদপুরের সেই বিয়াঙ্গারু উদ্দেশ্যে। আজকে আমাদের বিয়াঙ্গারুতে নৌকোবাইজের আয়োজন করা হয়েছে, সেইখানে তারা নৌকোবাইজে অংশগ্রহণ করার জন্য তারা তাদের আপন গতিতে এগিয়ে চলছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন আর অবশ্যই নিউ দেওভোগ একতা এক্সপ্রেসের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও পেজ। আমাদের ফেসবুক ও পেজের নাম দেওভোগ একতা এক্সপ্রেস, দেওভোগ একতা এক্সপ্রেস। আমাদের ইউটিউব লিঙ্কের নাম হচ্ছে Tarek Media Official. প্রিয় দর্শক, আমাদের ইউটিউব ও লিঙ্কের নাম হচ্ছে Tarek Media Official. আর আমাদের ফেসবুক ও পেজের নাম একই, সার্চ দিলেই পাবেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেসের আপডেট। আমাদের ফেসবুক ও পেজের নাম দেওভোগ একতা এক্সপ্রেস। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আপন গতিতে এগিয়ে চলছে।
কি দারুণ, কি দারুণ, কি আর বলবো, দেখতে থাকুন আমাদের নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটিকে। নিউ দেওভোগ একতা এক্সপ্রেসকে বলা হয় পানির রকেট। দেখতে থাকুন, চলছে তার আপন গতিতে, তার মাধুর্য দিয়ে ধীর গতিতে এগিয়ে চলছে তার কর্মস্থল, অর্থাৎ সেই স্থান যেখানে আজকে আমাদের নৌকাবাইজ হবে, তার নাম হচ্ছে বৃ আঙ্গারু, শাহজাদপুর বৃ আঙ্গারু। দর্শক দেখেন পানির রকেট।
অল্প সময়ের মধ্যে সাইড ড্র করার পরেই আমাদের তরঙ্গার নিয়ে প্রথম প্রতিযোগিতা উদ্বোধনী নৌকার প্রস্তুতি, প্রথম প্রস্তুতিমূলক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটি আজ বৃ আঙ্গারু নৌকাবাইজ।
হ্যালো
আমাদের নিউ দেওভোগ একতা এক্সপ্রেসের সকল সম্মানিত ব্যক্তিবর্গ দেখতে পাচ্ছেন, সম্মানিত ব্যক্তিবর্গদের দেখতে পাচ্ছেন।
সম্মানিত সুধী মণ্ডলী, এই মুহূর্তে আরেকটি নৌকার বলো, এই মুহূর্তে আরেকটি নৌকার নাম কমিটি বক্সে জমা পড়লো, দেওয়াভোগ একতা এক্সপ্রেস, দেওয়াভোগ একতা এক্সপ্রেস,
মাত্র আমাদের নিউ দেওভোগ এক্সপ্রেস নৌকাটির নাম লেখা দেওয়া হলো। প্রিয় দর্শক,
প্রোপাইটার মোহাম্মদ আব্দুল সাত্তার সর্দার।
আমরা যেতে যেতে আরেকটি নৌকা দেখা পেলাম নিউ বাংলার বাগের পরে। আসলে দূর থেকে নৌকাটার নাম গেস করা যায় না, যতটুকু সম্ভব সেই বিখ্যাত একটা নৌকা আলমদিনা নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন।
নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা। ধন্যবাদ দর্শক মন্ডলী, ভুল মানুষেরই হয়, হয়তো প্রচারে ভুল হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিউ উড়ন্ত বলাকা দেখতে পাচ্ছেন, মন আমার মুক্ত বলাকা, আজকে দেখবো নিউ উড়ন্ত বলাকা।
আলমদিনা নৌকাটি আমাদের সাইড কেটে যাচ্ছে, আলমদিনা নৌকাটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিয়াঙ্গার উদ্দেশ্যে কিন্তু তারাও এসেছে।
ভাই দয়া করে নৌকাটি একদম দক্ষিণ সাইডে নিয়ে যান, অনুরোধ অনুরোধ আপনাদের কাছে, দক্ষিণ সাইডে নিয়ে যান। ধন্যবাদ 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 ধন্যবাদ।
দেওভোগ একতা এক্সপ্রেস।
নাম এন্ট্রি করবেন, নৌকার নাম এন্ট্রি করবেন, আসেন আসেন আসেন, এন্ট্রি করে আবার চলে যান, আসেন আসেন আমাদের সামনে আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটির নাম লেখা দেওয়া হচ্ছে।
নৌকার নাম এবং গ্রামের নাম, প্রতিনিধির নাম।
আমাদের নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটি যেখানে বাজের উদ্দেশ্য আছে সেই স্থানটির নাম হচ্ছে বৃ আঙ্গারু।
প্রতিযোগী হিসাবে যে দুটি নৌকা প্রথম উদ্বোধনী প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে, এক প্রান্তে যাচ্ছে আলমদিনা চরাঙ্গারু, অন্য প্রান্তে যাচ্ছে চিনাডুগুড়িয়া শরীফ, অন্য প্রান্তে যাচ্ছে উড়ান্ত বলাকা বনগ্রাম, উড়ান্ত বলাকা বনগ্রাম।
অবশিষ্ট আমাদের নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটির নাম লেখা দেওয়া হচ্ছে। নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটির নাম লেখা দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে জোড়া পড়েছে নিউ উড়ন্ত বলাকা। ওই নৌকার নাম কি যেটা পাইল? আলমদিনা। জোড়া পড়েছিল আলমদিনা ও নিউ উড়ন্ত বলাকা। তাদের টানার মধ্যে জয়লাভ করলো আলমদিনা নৌকাটি। দেখতে পাচ্ছেন তারা হাত নাড়িয়ে সাধুবাদ জানাচ্ছে।
দুটি নৌকার টান হলো। প্রথম টান নিউ উড়ন্ত বলাকা ও আলমদিনা নৌকার প্রথম টান হলো। প্রথম টানেই আলমদিনা নৌকাটি জয়লাভ করলো এবং নিউ উড়ন্ত বলাকা নৌকাটি এখানে বিজয় লাভ করতে পারলো না। আপনারা দেখতে পাচ্ছেন তারা অনেক কষ্ট পেয়েছে, প্রায় পাশাপাশিভাবেই একইভাবে আসতেছিল, কিন্তু দুঃখের বিষয় কাছে এসে তারা নৌকাটিকে আর তুলতে পারেনি। ওই যে একটা বাংলা প্রবাদ আছে, তীরে এসে নৌকা ডুবিয়ে দেওয়া আর কি, সেই পর্যায়ে হলো নৌকা বাসটি। আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা নৌকাটিকে তারা প্রথম টানে আলমদিনা এবং উড়ন্ত বলাকায় আলমদিনা নৌকাটি এখন প্রথম টানে জয়লাভ করলো এবং হেরে গেল নিউ উড়ন্ত বলাকা নৌকাটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ এক্সপ্রেস নৌকাটি বিয়াঙ্গরের নাম দেওয়ার পর কসরত করে এগিয়ে যাচ্ছে, নাম দেখা লেখা দেওয়ার পর কসরত করে এগিয়ে যাচ্ছে মঞ্চের দিকে। এই নৌকার সাথে আমার পড়ছে, এই নৌকার সাথে পড়ছে আমারে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহজাদপুর বিয়াঙ্গারুতে অনেকগুলো নৌকা, এর ভিতর প্রথম টান হয়ে গেছে আলমদিনা ও নিউ উড়ন্ত বলাকা। প্রথম টানে পেরেছে আলমদিনা, হেরে গেছে নিউ উড়ন্ত বলাকা। আমাদের পাশ দিয়ে অতিবাহিত করতেছে দেখতেছেন পদ্মা এক্সপ্রেস নৌকাটি। যতটুকু সম্ভব জানতে পারলাম নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নৌকাটিকে। আমাদের সঙ্গে পড়েছে নলুয়া নৌকাটি। নলুয়া নৌকাটিকে আপনারা দেখতে পাচ্ছেন দেওভোগ একতা এক্সপ্রেসের সাথেই আছে। নিউ দেওভোগ একতা এক্সপ্রেসের সঙ্গী হলো নলুয়া নৌকাটি, আপনারা দেখতে পাচ্ছেন। নিউ দেওভোগ একতা এক্সপ্রেসের সঙ্গী নলুয়া নৌকাটিকে আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনার মধ্যে শুরু হয়ে গেল বাংলার বাঘ রেশমবাড়ি ভার্সেস দেওভোগ একতা এক্সপ্রেস। অসম্ভব গতিতে কিন্তু দর্শক দুটি নৌকা আমাদের দিকে এগিয়ে আসছে। মিডিয়া প্রান্তে আছে বাংলার বাঘ রেশমবাড়ি, অপর দিকে দক্ষিণ প্রান্তে কিন্তু আছে দেওভোগ একতা এক্সপ্রেস। পাবনা ভার্সেস শাহজাদপুরের নৌকা দর্শক, দেওভোগ একতা এক্সপ্রেস ফরিদপুর, বাংলার বাঘ রেশমবাড়ি শাহজাদপুর পাবনা। দর্শক চমৎকার গতিতে কিন্তু দুটি নৌকা সামনের দিকে এগিয়ে আসছে। হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, বাংলার বাঘ রেশমবাড়ির বাইসালদের কিন্তু অসম্ভব টান লক্ষ্য করা যাচ্ছে। পক্ষান্তরের দেওভোগ একতা এক্সপ্রেস চমৎকার গতিতে কিন্তু দর্শক সামনের দিকে এগিয়ে আসছে। সাবাস, অসম্ভব গতিতে দর্শক দুটি নৌকা এগিয়ে আসছে দর্শক। এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছুটা এগিয়ে আছে দেওভোগ একতা এক্সপ্রেস। সাবাস দর্শক, অসম্ভব গতিতে দুটি নৌকা সামনের দিকে এগিয়ে আসছে। বাংলার বাঘের কিন্তু এই মুহূর্তে প্রচন্ড গতি লক্ষ্য করছে দর্শক আমরা। অসম্ভব তাদের বাইসালদের বৈঠার মিল দেখা যাচ্ছে দর্শক। এই সাবাস, চমৎকার একটি বাদ হয়ে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে দর্শক এই মুহূর্তে। দুটি নৌকায় কিন্তু দর্শক সমানে সমান, কেউ কাউকে ছাড় দিতে রাজি না দর্শক। অসম্ভব গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক। মিডিয়া প্রান্তে আছে বাংলার বাঘ রেশমবাড়ি, অপর প্রান্তে আছে দেওভোগ একতা এক্সপ্রেস। অসম্ভব গতিতে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি দেওভোগ একতা এক্সপ্রেসকে এই মুহূর্তে কিন্তু কিছুটা পাশ ফেলে দিয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসম্ভব গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দেওভোগ একতা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি। এই মুহূর্তে কিছুটা পিছিয়ে আছে কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেস দর্শক, যেটি আমার ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। যদি আপনাদেরকে দেখাই দুটি নৌকার ডিস্টেন্স, মাঝ বরাবর কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেসের আগা নৌকার গুলোই।
অসম্ভব গতিতে কিন্তু এই সামনের দিকে এগিয়ে যাচ্ছে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি। অপর প্রান্তে আছে কিন্তু দর্শক দেওভোগ একতা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করতে পারে দর্শক। এখনো কিন্তু অনেক দেরি, এখনো কিন্তু দর্শক অনেক দূরে। তবে এই মুহূর্তে ফার ফার ডিস্টেন্সে দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি। দর্শক আমি সম্পূর্ণভাবে দুঃখিত দর্শক, আমাদের এই পাশে কিন্তু দেওভোগ একতা এক্সপ্রেস, অপর প্রান্তে আছে কিন্তু দর্শক বাংলার বাঘ রেশমবাড়ি। দর্শক আমি আন্তরিকভাবে দুঃখিত। এই মুহূর্তে দেওভোগ একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে, বাংলার বাঘ কিন্তু অনেকখানি পিছিয়ে পড়েছে দর্শক। দর্শক যদি আপনাদেরকে দেখাই, পাওয়ার দেন ভাই, পাওয়ার দেন। অসম্ভব গতিতে, বিদ্যুৎ গতিতে দর্শক, থাম্বা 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 থাম্বা। দর্শক দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি অনেকখানি কিন্তু পিছিয়ে আছে, প্রায় দুই নৌকা, প্রায় দুই নৌকা কিন্তু এগিয়ে আছে দর্শক। দেওভোগ একতা এক্সপ্রেস অসম্ভব গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে দেওভোগ একতা এক্সপ্রেস। পক্ষান্তরে যদি দেখাই বাংলার বাঘ রেশমবাড়ি দর্শক অনেকখানি কিন্তু পিছিয়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন দেওভোগ একতা এক্সপ্রেস অনেকটা কিন্তু এগিয়ে আছে, প্রায় তিন চার নৌকা পাঁচ নৌকার অধিক। এদিকে যদি দেখেন দর্শক অনেক দূরে নলুয়া একতা চ্যালেঞ্জার, অনেক দূরে, অনেক দূরে কিন্তু আছে দর্শক, যেটি ক্যামেরায় কিন্তু ধরা খুব কঠিন হয়ে গেছে। পক্ষান্তরে দর্শক এদিকে যদি দেখাই দেওভোগ একতা এক্সপ্রেস মারাত্মক গতিতে কিন্তু তারা বিজয় নিশানার অতি নিকটবর্তী দর্শক। অত্যন্ত চমৎকারভাবে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে দর্শক। সে দেওভোগ একতা এক্সপ্রেস ফরিদপুর পাবনার নৌকা, পক্ষান্তরে নলুয়া একতা চ্যালেঞ্জার উল্লাপাড়ার নৌকা, তারা কিন্তু অনেকটা পিছিয়ে দর্শক, অনেক পিছিয়ে। দেওভোগ একতা এক্সপ্রেস দর্শক তারা কিন্তু এই মুহূর্তে তাদের বিজয় নিশান উড়িয়ে দিচ্ছে দর্শক। দেওভোগ একতা এক্সপ্রেস তাদের বিজয় নিশান উড়িয়ে দিচ্ছে। অসম্ভব সুন্দর একটি নৌকা কিন্তু দর্শক সেই দেওভোগ একতা এক্সপ্রেস।
চমৎকার গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পক্ষান্তরে যদি দেখায় দর্শক নলুয়া একতা চ্যালেঞ্জার অনেক পিছে, তাদের কোনো খবর নেই দর্শক। ওদিকে আমরা না ধরি দর্শক, মারাত্মক গতিতে অসম্ভব বৈঠার মিল, অসম্ভব বৈঠার মিল কিন্তু সেই দেওভোগ একতা এক্সপ্রেস। দর্শক বিজয় কিন্তু নিশ্চিত করে ফেলেছে, বিজয় কিন্তু নিশ্চিত করে ফেলেছে সেই দেওভোগ একতা এক্সপ্রেস ফরিদপুর পাবনা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে, চমৎকার গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের দিনের প্রথম দিনের উদ্বোধনী দিনের শেষ বাইচ সে দেওভোগ একতা এক্সপ্রেস ভার্সেস নলুয়া একতা চ্যালেঞ্জার। দর্শক দেখতে পাচ্ছেন দেওভোগ একতা এক্সপ্রেস কয়েক নৌকা, কয়েকটা নৌকা, কয়েক নৌকা কিন্তু এগিয়ে আছে সে দেওভোগ একতা এক্সপ্রেস। দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব ব্যবধানে কিন্তু প্রায় দশ বারো নৌকার ব্যবধানে, প্রায় দশ বারো নৌকার ব্যবধানে কিন্তু দর্শক যদি দেখাই দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু বিজয় ছিনিয়ে নিল দর্শক, প্রায় দশ বারো নৌকা এগিয়ে। ওদিকে পক্ষান্তরে দর্শক নলুয়ার কিন্তু কোনো খোঁজ খবর নেই দর্শক।
বাইরে বাইরে।